দু একদিন আগে ফেসবুকে E Ek Onyo Chita নামে একটি লেখা পেয়েছি। লেখাটি কার আমি জানি না, কারণ কোনো নাম পাইনি, তবে লেখাটি আমাকে অত্যন্ত নাড়িয়ে দিয়েছে। গত মাস দেড়েক আগে আমারই একটি লেখা, তার সাথে এই লেখাটিকে আমাদের আজকের এই কাব্য মিলন এপিসোডে রাখছি। আপনারা দেখুন, শুনুন, আশা করছি ভালো লাগবে। তুমি পুরুষ? হ্যাঁ, আমি পুরুষ। তুমি পুরুষ? তুমি পুরুষ নাকি পুরুষ নামী মুখোশে শুধুমাত্র একজন মাংসলোভী কাপুরুষ, বীর্যবাহী অন্ধকারের জীব? পৃথিবীর আদিকালে আদম ইভকে রক্ষা করেছে। মহাভারতে পাঞ্চালীর লজ্জা নিবারণে কেশব অবতীর্ণ হয়েছেন। রামায়ণে জানকীর অপহরণ রুখতে জটায়ুকে ছিন্ন ভিন্ন হতে হয়েছে। প্রাকৃতিক কারণেই মেয়েরা নরম নদী, আর তাদের সুরক্ষায় পুরুষেরা জ্বলন্ত কাঠ। পৃথিবীর নিয়মে একজন আদর্শ পুরুষ মেয়েদের বল, ভরসা ও সাহসের শেষ আশ্রয়স্থল। নারী জানে একমাত্র পুরুষই তার যে কোনো বিপদ সংকুল পরিস্থিতি মোকাবিলার হাতিয়ার। অথচ আজ তোমার জন্য সেই পুরুষই তার চোখে সবচেয়ে ভয়ের, সন্দেহের, বিশ্বাসঘাতকের ছায়া। আজ তুমি একজন নারীর কাছে অত্যন্ত নীচ এক ধর্ষক, একজন নৃশংস খুনির প্রকৃষ্ট প্রতিমূর্তি মাত্র। সত্যি তুমি এই তুলনাহীন সমাজের এক বিকৃত রুচির অতি ভয়ঙ্কর ব্যতিক্রমী চরিত্র। পশুকুল তাদের বাচ্চাদের উপর পৌরুষ দেখায় না, কিন্তু তুমি আচরণে একটা পশুর চেয়েও ভয়ঙ্কর। তোমার কাছে চার বা চল্লিশের কোনো ফারাক নেই। তুমি শুধুমাত্র নারী মাংসে পৌরুষের দৌরাত্ম্যেই সন্তুষ্ট। সেমিনার হলের ঘুমন্ত মাংসল তরতাজা ফুল তোমার পৌরুষের দাপটে রক্তাক্ত, ছিন্ন ভিন্ন, নিথর।
এই অবক্ষয়িত সমাজে তুমি সম্পূর্ণ এক কর্মবিমুখ, শুধুমাত্র দান ভাতা তোলাবাজির উপার্জনে উন্মুখ, অসামাজিক অকর্মণ্য পেটে মদের নেশায় এক নারী মাংস ও যোনিপথের সন্ধানী ধর্ষক, খুনি। ধিক ধিক তোমায়, তুমি পুরুষ মর্যাদার এক কলঙ্কিত রূপ, এক বিকৃত রুচির আতঙ্কের সংস্করণ। হ্যাঁ, আমি পুরুষ, আমি পুরুষ, ধর্ষক নই। আমি ওই ধর্ষিতার পিতা। চোখের সামনে দাও দাও করে জ্বলছে, দাও দাও করে জ্বলছে মেয়ের চিতা। আজও তবু আসে সকাল, আজও নামে সন্ধ্যা। এখন ভাবি ভালোই হতো, ভালোই হতো যদি স্ত্রী হতো মোর বন্ধা। ভাই, আমিও পুরুষ, আমিও পুরুষ, ধর্ষক নই। আমি ওই ধর্ষকটার পিতা। যদি জন্মমাত্র জ্বালিয়ে দিতাম ওই সন্তানের চিতা, যদি জন্মমাত্র জ্বালিয়ে দিতাম অমন ছেলের চিতা, আজ তাহলে কাঁদত না কোনো ধর্ষণ হওয়া নির্যাতিতার পিতা। তখন যদি দিতাম আগুন ওই ছেলের চিতায়, তখন যদি দিতাম আগুন ওই ভাবি ধর্ষকটার চিতায়, আজ তাহলে জ্বলত না আগুন কোন ধর্ষিতার চিতায়। আমার বুকেও জ্বলছে আগুন, আমার বুকেও জ্বলছে আগুন, নেভাতে কি আর পারি? অনুতাপে কেঁদে কেঁদে বউটা আমার বলে, ভালোই হতো, ভালোই হতো যদি আমি হতাম বন্ধা নারী, ভালোই হতো যদি আমি হতাম বন্ধা নারী।